নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো আলু ফুলকপি দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল। খেতে ভীষণই সুস্বাদু হবে। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা দারুণ লাগবে। আশা করি আপনাদের ভালোও লাগবে রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, আজকের এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এখন বানিয়ে দেখাচ্ছি আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। ফুলকপি আলু দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে রুই মাছের পিস নিয়ে নিয়েছি 4টে। ভালো করে মাছটা ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি। আর নিয়েছি এখানে একটা ফুলকপি টুকরো করে নিয়েছি এভাবে, খুব ছোট না খুব বড় না। একটা বড় আলু লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। নিয়েছি একটা গোটা টমেটো, একটা পেঁয়াজ, কিছুটা পরিমাণে আদা আর কয়েক কোয়া রসুন নিয়েছি এখানে। আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি হাফ কাপ। এখানে শুকনো লঙ্কা আর 1 স্পুন জিরে নিয়ে নিয়েছি ফোড়নের জন্য। নিয়েছি সর্ষের তেল 5 টেবিল চামচ, হলুদ গুঁড়ো 1 স্পুন, নুন স্বাদ মতো, ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি 1 স্পুন করে, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়েছি হাফ স্পুন করে। প্রথমেই মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিতে হবে। নুন হলুদটা মাখিয়ে নেওয়ার পর একটা মশলার পেস্ট বানাবো। তো প্রথমে আমি আগে মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর মিক্সিতে আমি টমেটোর টুকরো, কাঁচা লঙ্কা, রসুন কোয়া, আদা আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা আলাদা রেখে দিলাম। পেস্ট বানিয়ে নিচ্ছি। এখন মশলার পেস্টটা বানিয়ে নিয়েছি। প্রথমেই মাছটাকে ভেজে নিতে হবে। এখন মাছ ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে খুব ভালো করে একটু গরম করে নিচ্ছি। এখন তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাছ ভাজবো। মাছগুলো ভেজে নিয়েছি।
এবার বাকি দুটো মাছকেও ভেজে নিচ্ছি। সবকটা মাছ ভেজে ফেলেছি। মাছ ভেজে নেওয়ার পর তেলটা অনেকটাই রয়ে গেছে, তাই আমি এই তেলের মধ্যেই মিশিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মিশিয়ে দিচ্ছি নুন। প্রথমেই ফুলকপিটা ভেজে নিচ্ছি। ফুলকপিটা একটু কাঁচা গন্ধ থাকে, তাই প্রথমে একটু ফুলকপিটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। কপির টুকরোগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, যাতে কপির কাঁচা গন্ধটা একদমই না থাকে। কপি রান্না করার সময় একটু ভালো করে ভেজে নিলেই খেতে ভালো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে বাকি তেলটা আমি দিয়ে দিচ্ছি। প্রথমেই ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মশলার পেস্টটা। মশলার পেস্টটাকে একটু দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, 2 মিনিট কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে 2 মিনিট মশলাটা কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো আছে, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আরও একটু পরিমাণ মতো নুন।
এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলার মধ্যে ভেজে নেওয়া আলু আর ফুলকপির টুকরোগুলো তুলে দেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আলু ফুলকপির টুকরো। মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর 2 মিনিট খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। 2 মিনিট মশলার সাথে আলু আর ফুলকপি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর সাথে জল মিশিয়ে দিচ্ছি। আমি এখানে 1 গ্লাস জল দিয়ে দিচ্ছি ফুলকপি আর আলু সিদ্ধ হওয়ার জন্য। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। মোটামুটি 6-7 মিনিট এভাবেই রাখছি। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিচ্ছি। 7-8 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। মাঝখানে একবার নেড়েচেড়ে দেখেও নিয়েছিলাম, খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে।
এখন একদম রেডি হয়ে গেছে আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করে দেব।
এখন গরম গরম মাছের ঝোল একদম রেডি। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এটা আমি পরিবেশন করে দিচ্ছি। আপনারাও অবশ্যই ট্রাই করতে পারেন এই রেসিপিটা, অনেক ভালো লাগবে আপনাদের।